বগুড়া শহরে পিনাকি ভট্টাচার্যের বাড়িতে রাতের আঁধারে দুইজন মুখোশধারী দুর্বৃত্তের দ্বারা অগ্নিসংযোগের গুরুতর অভিযোগ উঠেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক পোস্টে পিনাকি ভট্টাচার্য দাবি করেছেন,
ঘটনার পর মোরা তো ঘরে রয়েছে দুই বেজি, তো ঘরে রয়েছে মতো চাইর কুলে খোয়া মারে, ইট মারে, এই তার মারে মুই দেই ঘরে বসে রাইতে রাইতে হেয়ার পর হেয়ার পর মো ঘেড়ে দিলে নামাই দিয়েছে খোকন, কেন যাও না কা খোকন ঘেড়ে দিলে নামাই যাও না কেন চাও কি?
কারা মারে? কারা? কে নামাইছে?
আইনের ব্যবস্থা নিতে হবে এবং আপনারা একটু গোয়েন্দা ডিপার্টমেন্টের মাধ্যমে আহ পিনাকিদার যে মা এখানে বাসায় একা থাকে, এটা একটু নিরাপত্তাটা নিশ্চিত করবেন।
আওয়ামী লীগ করে নাই এই বিষয়টা আবার পিনাকি নিজেই ঘোষণা দিচ্ছেন। স্ক্রিনের এক অংশে আপনারা যে দৃশ্যপট দেখছেন এটা হচ্ছে পিনাকিদার যে বগুড়ার যে বাসভবন আছে, যেখানে তার মা থাকেন, সেখানে গত রাতে দুইজন মুখোশধারী মানুষ গিয়ে বাড়িতে আগুন জ্বালাই দিচ্ছে।
সম্মানিত দর্শক মণ্ডলী, শেখ হাসিনা সরকারের পতনের অনলাইন যোদ্ধা হিসাবে পিনাকি ভট্টাচার্য ছিলেন একজন অনলাইন যোদ্ধা। সেই পিনাকি ভট্টাচার্যর বাড়িতে আজকে আগুন দেওয়া হয়েছে। আপনারা দেখেছেন সিসিটিভি ফুটেজে স্পষ্টভাবে দেখা গেছে আসলেই তার বাড়িতে কারা আগুন দিয়েছে। অনেকেই দাবি করতেছে আওয়ামী লীগের দোসররা সেখানে আগুন দিয়েছে, আবার অনেকেই ধারণা করতেছে যে কিছুদিন আগেও অন্তর্বর্তী সরকারের বিরোধিতা করেছেন সেই সমন্বয়ক এবং এনসিপির নেতাকর্মীরা পিনাকির বাড়িতে আগুন দিয়েছে। তো দর্শক, আসলে সেখানে কারা আগুন দিয়েছে চলুন আজকের এই ভিডিওতে আমরা দেখে আসি। অত্যন্ত গুরুত্বপূর্ণ, এক সেকেন্ড না টেনে শেষ পর্যন্ত দেখলে আশা করি বিস্তারিত সকল কিছু বুঝতে পারবেন। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। সাবস্ক্রাইব করলে পরবর্তী সকল আপডেট নিউজ প্রতি মুহূর্তেই আপনার কাছে চলে যাবে। তো চলুন দর্শক, বিস্তারিত ভিডিওটি স্ক্রিনে দেখে আসি।
পৃথিবীতে যে যত শক্তিশালী হোক না কেন তাকে প্রকৃতির বিচারের আওতায় আসতেই হবে। ধানমন্ডি বত্রিশ বিদেশ থেকে পিনাকি এবং ইলিয়াস তাদের প্ররোচনায় এই তথাকথিত এনসিপির টুকাই জঙ্গিরা তাদের ফেসবুক স্ট্যাটাস, এরপর বিএনপি নেতাকর্মীদের বাঁধ ভাঙা উচ্ছ্বাস, একযুগে ধানমন্ডি বত্রিশে গিয়ে ভেঙে ফেলা, সেখানে জামাত ছিল কিন্তু আড়ালে, তারা কিন্তু দৃশ্যমান ছিল না এবং জামাতের শীর্ষ পর্যায়ের কোনো নেতা সেখানে উপস্থিত ছিল না। কারণ জামাত জানে এটার বিচার বাংলাদেশে হবে। জামাত কিন্তু মেধাবী, বুদ্ধিমান, বাট ওই তুলনায় বিএনপি হচ্ছে মূর্খ সংগঠন। এটা আমি বারবার বলি যে বিএনপি হচ্ছে বাংলাদেশের রাজনীতির একটা কয়লা। এদেরকে আমি কখনো রাজনৈতিক দল বলি না, এরা একটা সংগঠিত মৌলবাদী শক্তি যারা পাকিস্তানের পারপাস সার্ভ করে, যারা পশ্চিমাদের একটা অংশের পারপাস সার্ভ করে। এটাই মূলত বিএনপি। এখানে কোনো রাজনৈতিক চর্চা হয় না, এখানে কোনো গণতান্ত্রিক চর্চা হয় না। বহুদলীয় গণতন্ত্রের নামে বাংলাদেশের রাজনীতিকে ক্যান্সারের রূপ দিয়েছিল বিএনপি। তাদের প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান, পরবর্তীতে বেগম জিয়া, নিজামী মুজাহিদদের মতো ব্যক্তিকে মন্ত্রিসভায় ঠাঁই দিয়ে বাংলাদেশের রাজনীতিকে সেদিনই ধ্বংস করে গিয়েছিল, যার ফল এখন আমরা বাঙালি দেখতে পাচ্ছি। অন্য প্রসঙ্গে চলে যাচ্ছে, গতকাল সারা দেশে দুইটা ঘটনা আমার চোখে এসেছে। অনেকগুলো ঘটনা ঘটেছে, বাট এর মধ্যে দুইটা ঘটনা মারাত্মক দাগ কেটেছে আমার মধ্যে। কেউ আবার ভাইবেন না যে পজিটিভ দাগ কেটেছে, অবশ্যই নেগেটিভ। এবং এই ঘটনা দুইটা একটা বিশাল বার্তা দিয়েছে। প্রথমত, বত্রিশ ভাঙার অন্যতম নেপথ্যের নায়ক পিনাকি ভট্টাচার্য, দুঃখিত আলহাজ ইমাম পিনাকি ভট্টাচার্য, এভাবে না বললে সৃষ্টিকর্তা আবার বিরক্ত হবেন আমার উপর, পাপ হয়ে যাবে আমার। পিনাকির বাড়িতে আগুন লাগিয়ে দিয়েছে, কারা দিয়েছে সেটাও স্পষ্ট বলে দিয়েছে পিনাকি, বিএনপি নেতাকর্মীরা। কারণ সম্প্রতি বিএনপিকে নিয়ে চমৎকার চমৎকার কথা পিনাকি বলে যাচ্ছে, যদিও টুকটাক সত্য কথা বলতেছে, মিথ্যাচার তো আছেই। বিএনপির হাইকমান্ড থেকে শুরু করে বিএনপির কোনো মহলের নেতাকর্মীরা এটাকে নিতে পারছে না, সেই জন্য তারা ক্ষুব্ধ হয়ে পিনাকির বাড়িতে আগুন লাগিয়ে দিয়েছে। পিনাকির অসুস্থ বৃদ্ধা মা সে বাড়িতে থাকে। এই যে বত্রিশ ভাঙা হলো পিনাকিদের প্ররোচনায়, একটা বছর কিন্তু অতিক্রম হতে সময় নেয়নি, এর মধ্যে কিন্তু পিনাকির বাড়িতে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে গেল। গত পনেরো বছর ফ্রান্সে বসে পিনাকি ভট্টাচার্য বাংলাদেশ আওয়ামী লীগের নগ্ন সমালোচনা করেছে, আওয়ামী লীগের সকল পর্যায়ের নেতাকর্মীদেরকে সমালোচনা করেছে এবং আওয়ামী লীগের অনুভূতির জায়গা, সম্মানের জায়গা, আস্থার প্রতীক মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়েও চরম মাত্রায় ব্যঙ্গ করেছে পিনাকি ভট্টাচার্য। তাকে একটা অশ্লীল নাম পর্যন্ত দিয়েছিল পিনাকি, কিন্তু এক সেকেন্ডের জন্য, এক মুহূর্তের জন্য কি দেখেছেন পিনাকির বাসায় বগুড়ায় হামলা করেছে কেউ? আওয়ামী লীগের কোনো নেতাকর্মী সমর্থক কেউ কি পিনাকির বাসায় একটা ঢিল ছুঁড়েছিল? ছুড়ে নাই। কারণ পিনাকিকে কোনো সাবজেক্টের মধ্যেই ধরে নাই বাংলাদেশ আওয়ামী লীগ। পিনাকি অ্যাক্টিভিস্ট, অনলাইনে ভিউ ব্যবসা করে, তাকে তো মাথায় তোলার তো কিছু নাই। কিন্তু যেটা বিএনপি করছে, আসলে বিএনপি তো চোরেদের সংগঠন। চোরেদের সংগঠন আসলে চোরেরা যখন চুরি করে তখন মনের মধ্যে ভয় থাকে, একটা চিন্তা থাকে, কখন না জানি সত্যটা সামনে চলে আসে, কখন না জানি পিনাকি ইলিয়াস ভিডিও ফুটেজ সামনে নিয়ে চলে আসে। সেই জন্য পিনাকিকে ভয়ভীতি প্রদর্শন করতে, হুমকি ধামকি দিতে তার বাসায় আগুন দেওয়া হয়েছে, যেটা নিন্দা অনেকে জানিয়েছে। তবে আমরা নিন্দা জানাবো না, কারণ যে ব্যক্তি বাংলাদেশের জন্মস্থান, বাংলাদেশের জন্ম যেই জায়গা থেকে নেতৃত্ব দিয়ে হয়েছে, বাংলাদেশের সূতিকাগার, সেই ধানমন্ডি বত্রিশকে ভেঙে ফেলার নায়ক, তার বাড়িতে আগুন লাগবে আর সেটা দেখে আমরা আনন্দিত হবো না, এটা তো বলা যায় না। মানুষের ক্ষতি দেখে আনন্দ পেতে নেই, কিন্তু বাচ্চাদের ক্ষতি দেখে আনন্দ পাওয়াও অনেক বেশি আনন্দের। নেক্সট ঘটনা, চট্টগ্রামে আমাদের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সুদখোর আন্তর্জাতিক মহাজন ইউনূসের বাড়িতে এলাকাবাসী ভাঙচুর করেছে, গেট টেট ভেঙে চুরে ছিন্ন বিচ্ছিন্ন করে ফেলেছে। সেখানে সেনাবাহিনীর উপস্থিতিতে পরিস্থিতি সামাল দেওয়া হয়েছে, যদিও ঘটনা ধামাচাপা দেবার চেষ্টা করা হয়েছিল, কিন্তু আমরা জেনে গেছি। ভিডিও তো দেখাইতে পারতেছি না চ্যানেলের সমস্যার কারণে, একটা স্ক্রিন রেকর্ড থেকে একটা ফুটেজ নিয়েছি, সেই ফুটেজটা আপনারা দেখেন। ইউনূস তার বাড়ির দরজা ভেঙে ফেলা হয়েছে। এই যে পুরো বাংলাদেশটাকে ভেঙে ফেলেছে ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় আসার পর থেকে, এটা কি তার জন্য খুব সিম্পল না? মাথায় রাখবেন, ইউনূসের বাড়ির গেট ভেঙেছে তার এলাকার লোকজন, অর্থাৎ ইউনূস যে এলাকার বাসিন্দা এবং ইউনূস যে এলাকায় জন্ম নিয়েছিল তার জন্মস্থানের লোকজন তার বাড়িতে ঢুকে তার বাড়ির গেট ভাঙচুর করেছে, সেনাবাহিনী সেখানে পরিস্থিতি সামাল দিয়েছে। তার মানে ক্ষোভের জায়গাটা, ক্রোধের জায়গাটা কোথায় গিয়ে ঠেকেছে আপনারা চিন্তা করেন। একজন সরকার প্রধান রানিং ক্ষমতায়, তার হাতে প্রশাসন আছে, তার হাতে মব সন্ত্রাসীরা আছে, তার হাতে প্রত্যেকটা রাজনৈতিক দল আবদ্ধ, এরপরেও সাধারণ মানুষ ইউনূসের বাড়িতে গিয়ে হামলা করে তার বাসার গেট ভেঙে ফেলেছে। এই দুটা ঘটনা হচ্ছে আগামীর বাংলাদেশের জন্য উদাহরণ। উদাহরণটা কিভাবে নিতে হবে জানেন? বাংলাদেশে গ্রামীণের যতগুলো প্রতিষ্ঠান আছে, গ্রামীণ ব্যাংক, গ্রামীণের অধীনস্থ শিক্ষা প্রতিষ্ঠান যতগুলো থাকে, বিশ্ববিদ্যালয়, কলেজ, গ্রামীণের অধীনস্থ সকল হসপিটাল, ব্যাংক, বিমা অফিস, আদালত, যা কিছু আছে, বিশেষ করে গ্রামীণ ব্যাংকের যে অফিসগুলো আছে সারা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে, প্রত্যেকটা অফিসকে গণ শৌচাগার বানানো হবে। আর যেগুলো অনেক বড় বড় বিল্ডিং, প্রত্যেকটা অফিসকে বৃদ্ধা মায়েদের জন্য, বৃদ্ধা বাপেদের জন্য আশ্রম বানানো হবে, রিহ্যাব সেন্টার বানানো হবে, প্রতিবন্ধীদের জন্য স্কুল করা হবে, বিধবাদের জন্য কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে। কটা বলবো আমি, সব বলে শেষ করতে পারবো না। মুদ্রা কথায় যদি বলতে চাই, ইউনূসের প্রত্যেকটা প্রতিষ্ঠানকে, প্রত্যেকটা প্রতিষ্ঠানের কাঠামোকে ভেঙে ফেলে তার সকল অর্থ বাজেয়াপ্ত করে গরিব দুঃখীদের মাঝে বিলিয়ে দিতে হবে, যারা গত পনেরো মাসে ক্ষতিগ্রস্ত হয়েছে, যাদের পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছে, আওয়ামী লীগের যেসব নেতাকর্মীকে হত্যা করা হয়েছে, যাদের পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছে, যাদের ব্যবসা প্রতিষ্ঠান লুটপাট করা হয়েছে, ধন সম্পদ সবকিছু কেড়ে নেওয়া হয়েছে, তাদের মধ্যে বন্টন করে দেওয়া হবে ইউনূসের সকল সহায় সম্পত্তি। এবং কোনো কিছু বাংলাদেশ থেকে ইউনূস নিয়ে যেতে পারবে না। যদি এন্ডিং আওয়ারে গিয়ে ইউনূস সেফ এক্সিট পেয়েও যায়, ইউনূস বাংলাদেশ থেকে একটা সুতা নিয়ে যেতে পারবে না, সেই সুযোগ তাকে দেওয়া হবে না।
সম্মানিত দর্শক মণ্ডলী, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন এবং আজকের এই ভিডিও সম্বন্ধে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।